আরে ভাই, আমরা মনে করছি শুধু জাহিদ খানের ডিগবাজি মারে, এখন দেখি না আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেবও অনেক সুন্দর করে ডিগবাজি মেরে দিয়েছেন। একটুকু দেখবেন না ভিডিওটা, স্ক্রিনে দেখুন।
বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ।
হুম
দেশে কি হইতো যদি উনি না থাকতো, মাহফিল করতা? এরা তো চাই পারে না, বাবা শাহজালালের মাজার ভেঙে গেল।
হুম
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিলেন।
হুম হুম হুম
বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যার হুঙ্কারে স্বাধীনতা এসেছে, সেই বীর বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হুম কি আচ্ছা, তারপরে কথা শুনি। দেখুন, হ্যাঁ, এখন বলছেন আলাউদ্দিন জিহাদি সাহেব আমাদের আফার জমানায় কথা বলছেন, ওই শেখ হাসিনার জমানায়। এখন ফোল্টি বাস দেখি, দিতে ফোল্টি কি মারছে।
বিএনপি যারা করেন জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী কি দলটার নাম, জাতীয়তাবাদী দল মানে বিএনপি, আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য।
হুম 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 হুম
কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার।
হুম হুম
আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো।
হুম হুম কি বুঝতে পারলেন? ওরা যখন যেই দল ক্ষমতা যাবে ওরা ওই দলের পা চেটে গোলামি করবে। ইমান বিক্রি হলে বিক্রি হোক, সমস্যা নেই, তারপর হক কথা বলা যাবে না। দল নিয়ে ওরা ওই দলের তেল মেরেই চলতে হবে। ব্যাস। আওয়ামী লীগ থাকুনি ওয়াজ মাহফিল সুন্দরভাবে করতে পারছে বলে করতে পারছে কারা? যারা তেল মেরে করতে চলতে পারছে, যারা আফারে তেল মেরে সালাম করে চলতে পারছে, তারাই ওয়াজ মাহফিল সুন্দর মতো নাচানাচি করতে পারছে। যারা হকপন্থী আলেম, সত্যের কথা বলছেন, হকের কথা বলছেন, সত্যি কথা বলছেন, ন্যায় অন্যায় কথা বলছেন, তাদেরকে জেলখানায় ঢুকিয়ে দিয়েছেন। এখন দেখতেছেন বিএনপি নির্বাচন চাইতেছেন কেন, সেটা জনগণ জাতি সবাই জানে, ঠিক আছে। মাঝখানে আমাদের আলাউদ্দিন ভাই কেন ওনার পক্ষে গেছেন, বিএনপির পক্ষে গেছেন? এতদিন তো আমাদের আফা কনফার্ম জান্নাতি গ্রুপ ছিলেন, সে পক্ষে ছিলেন ভালো, এখন কেন বিএনপির পক্ষে আসছেন? দেখুন কেমন ফুল ডিবাজ মারতে পারেন। ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন, এই কথায় প্রমাণ দেখুন আপনারা, জ্বলন্ত প্রমাণ। ছাত্র আন্দোলনের ওই সময় বিপক্ষ ছিলেন, ছাত্ররা হকপন্থী আলেমরা মিলেই ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, এই স্বৈরাচারকে পতনের মধ্যে সবাই ছিলেন, কিন্তু তারা ছিলেন না। তারা ছাত্ররা দেশে এত খুন হত্যা হয়েছে, তারা ওদের পক্ষে ছিল। ওনার কথা এখন বোঝা যাচ্ছে। এখন দেখতেছে যদি ভালো একটা দল আসে, দেশে তো বন্টামি চলতে পারবে না, দেশে তো বন্টামি করতে পারবে না, উল্টা পাল্টা বয়ান করতে পারবে না, সিরিকি বয়ান করতে পারবে না। বেদাতি যারা আছেন তাদের মাথার মধ্যে এখন খুব টেনশন ঢুকে গেছে, আরে যদি ভালো দল আসে, ইসলামিক আইন অনুযায়ী দেশ চালায়, তাহলে তো আমরা আমাদের ফেটে লাথি পারবো, আমাদের সিন্নির ডেক বন্ধ হয়ে যাইব। এই কারণে চাইতেছে বিএনপি আসুক, সাদাবাজি বেশি করে করক, সমস্যা নাই, আমরা তাদেরকে তাল দিয়ে চলি, আমাদের সাদা হবে, আমার দান্দা হবে, আমাদের ডেক পূজার একটু বেশি হবে। তাই কারণে উনি উল্টা একটা ফোল্টে বাজ নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএনপির সমুদ্র পরামর্শ দিতেছেন, ক্ষমতা নির্বাচন আরও পাঁচ বছর ইনশাল্লাহ হবে না, এটা জনগণ চাইতেছে। পাঁচ বছর থাক, এইভাবে চলক, আস্তে আস্তে হোক, তারপর খবর নির্বাচন আসবে নি, সমস্যা নেই। ফোলটি কীভাবে মারলো ভাই বাবা, কঠিন ফোলটি, জাহিদ খান ফেল করছে।